ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
তথা পুরপিতা, আগরতলা পৌর নিগম। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
মিটিং প্রস্তুতি আগরতলা পৌর নিগমের মাননীয় উপস্থিত অনুরোধ করব মঞ্চে আসার জন্য। হয়েছে, কয়েকজন কোনো কারণে আসতে পারেন, মিটিংয়ের মাঝখানে কোনো কারণে চলে যেতে হয়। মিটিংয়ে আলোচনায় তো যেটা আমাদের আগে, কিন্তু এবছর আমরা আগামী 14 জানুয়ারি পর্যন্ত, এটা সানডে সেকেন্ড। এছাড়া আমরা পত্রিকার মারফত এবং অন্যান্য যেসব আমাদের মিডিয়া প্ল্যাটফর্ম আছে তার মারফত আমরা অ্যাডভার্টাইজমেন্ট করি, সিকিং পার্টিসিপেশন। কাদের পার্টিসিপেশন? পার্টিসিপেশন মূলত হচ্ছে বুক সেলার্স এবং পাবলিশার্স। এছাড়াও পেপারের বাইরে লোকাল এবং ন্যাশনাল পেপারে দেওয়ার পাশাপাশি আমরা আমাদের যেসব এখানে যারা আমাদের বইমেলার, বইয়ের সঙ্গে বুক সেলার্স এবং পাবলিশার্সের যে আমাদের অ্যাসোসিয়েশন আছেন, তাদের কর্তা ব্যক্তিদের কাছে আমরা ইনফর্ম করি। এর পাশাপাশি বিগত বছরের মতো আমাদের যে ত্রিপুরা ভবন আছে গুয়াহাটি, কলকাতা এবং দিল্লি, সেই ক্ষেত্রে ত্রিপুরা ভবনে যারা আমাদের অথরিটি আছেন, রেসিডেন্ট কমিশনার, ওনাদের কাছে আমরা জানাই to ensure the participation of, actually প্রথম হচ্ছে to ensure the publicity এবং publicity as well as the seeking participation of the book sellers from that particular area. এবং এছাড়া যেসব অন্যান্য যে আমাদের প্রিপারেটরি মেজার আছে, সেই প্রিপারেটরি মেজারগুলো আমাদের এখানে সিস্টেমেটিক ম্যানারে এখন চলছে। এই হচ্ছে মূলত প্রারম্ভিক যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নির্দিষ্ট সময়সীমা এবং একদমই যেগুলো ইনিশিয়াল কাজ যেগুলো আছে, যেরকম আমাদের অ্যাডভার্টাইজমেন্ট করা, বিভিন্ন যে কি এরিয়া আছে সেই কি এরিয়াতে নোটিফাই করা, টাইমিং ফ্রেম করা। এবং অলরেডি আমাদের এখন পর্যন্ত গত বছর আমাদের যেখানে 191 স্টল ছিল, তো তার মধ্যে একটা সিংহভাগই ছিল বাইরে। সেই স্টলের মধ্যে এখন পর্যন্ত as on date আমরা 40টা, 40 আমাদের অ্যাপ্লিকেশন পেয়েছি এবং আমরা আশা করছি বিগত বছরের যদি ট্রেন্ড দেখি, এই সংখ্যাটা বাড়তে বাড়তে গত বছরের যা ফিগার আছে সেটাকেও টাচ করবে বা তার থেকেও বেড়ে যেতে বাড়াই আমরা মানে এ করছি, আশা করছি। নেক্সট যেটা হচ্ছে যে গত দিনের আলোচনার মধ্যে যেটা এসেছিল রিগার্ডিং ভেন্যু, কোথায় বইমেলা করা, এখানে আলোচনার সময় একটা সাজেশন আসে যে বইমেলাটাকে শিফট করে পূর্বের মতো আগরতলা শহরে, that is আমাদের আগরতলা যে হেডকোয়ার্টার বলছি, সেই হেডকোয়ার্টারের মধ্যে একটা সুইটেবল জায়গাতে এখানে নিয়ে আসা, রিভার্ট করা। এবং তার জন্য যেটা পরবর্তীকালে ডিসিশন হয় যে এখানে যতগুলো রিলেটেড অ্যাসপেক্ট আছে এবং স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে ডিসকাস করা, এবং তারই জন্য একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের এখানে আজকে এই মিটিং। এর মধ্যে এটাও একটা এজেন্ডা। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সুবিধার জন্য একটা সামারাইজ করেছি। এই বছর আমাদের যে বইমেলা হচ্ছে সেটা হচ্ছে 43তম বইমেলা। তার আগে অটোমেটিক 42টা বইমেলা হয়েছে। 42টা বইমেলার মধ্যে আমরা এখানে পাওয়ার পয়েন্টের মারফত দেখাতে চেষ্টা করেছি, আপনাদের সামনে আছে।
পূর্বে যে রবীন্দ্র ভবন ছিল, যখন একটাই বিল্ডিং ছিল, এখনকার মতো এতটা পরিসরে নেই, সেই সময়টাতে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে বইমেলা হতো। 19 বার রবীন্দ্র ভবন প্রাঙ্গণে বইমেলা হয়েছে, commencing from 1981 to 2001। এই সময়ের মধ্যে দুটো বছরে বইমেলা হয়নি, 1993, 90 থেকে 1990 আর 1993। তো এই পর্যায়ে 19 বার, that is 1981 থেকে 2001 সময়ের মধ্যে হয়েছিল রবীন্দ্র ভবন প্রাঙ্গণ। পরবর্তীকালে আরেকটা হচ্ছে যে চিলড্রেন্স পার্ক প্রাঙ্গণ, সেখানেও 14 বার হয়, যার পাশাপাশি ইয়ারগুলো আমরা দিয়েছি 2002 থেকে 2013 আর 2018-19। দেন হচ্ছে উমাকান্ত একাডেমি কমপ্লেক্সে চারবার হয়েছিল, 2014 টু 2017, 2014 টু 2017, এবং হাপানিয়া ইন্টারন্যাশনাল যে ফেয়ার গ্রাউন্ড আছে, সেখানে পরপর 5 বছর, 2020 থেকে 2024 পর্যন্ত মেলা হয়েছে। এই ইস্যুর সঙ্গে যেহেতু লজিস্টিক ক্রিয়েশনের ইস্যু আছে, সেটাও আমাদের এখানের মধ্যে পরবর্তীকালে আলোচনা আজকে উঠে আসবে। এর পাশাপাশি এখানের মধ্যে এই আমাদের এই বইমেলার সঙ্গেই কিছুটা সময়ের কারণেই হোক এবং এই জায়গার কারণেই হোক সম্পর্কিত হচ্ছে এসএইচজি মেলা এবং ইন্ডাস্ট্রি মেলা। পরবর্তীকালে যখন আমাদের ভেন্যু নিয়ে আলোচনা আসবে, ওই জিনিসগুলো এখানের মধ্যে উঠে আসবে। একদিকে হচ্ছে লজিস্টিক ক্রিয়েশন, পাশাপাশি হচ্ছে অন্যান্য মেলার যেসব প্রেক্ষাপট। আর বিগত দিনের আলোচনার সুবিধার্থে রবীন্দ্র ভবন, children's park, UK academy, যে উমাকান্ত একাডেমি প্রেমিসে কমপ্লেক্সের মধ্যে কতবার হয়েছে এবং হাপানিয়া ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ডে কতবার হয়েছে, তারও একটা রূপরেখা আমরা এখানে তুলে ধরেছি। আজকের আলোচনার মধ্যে এটা আমরা এখানে যারা উপস্থিত আছেন মাননীয় সদস্যরা, স্টিয়ারিং কমিটি, তাদের কাছ থেকে আমরা সাজেশন নিয়ে ফাইনালাইজেশন করার জন্য রিকোয়েস্ট থাকবে। সেটা হচ্ছে থিম। প্রতি বছরই আমাদের বইমেলার একটা থিম থাকে। বিগত 2 বছরের থিম আমরা এখানে তুলে ধরেছি, বসুধৈব কুটুম্বকম, এবং 2024 সালে ছিল ভব্য ভারত। তাহলে 2025-এর যে আসন্ন বইমেলা, সেই মেলার থিম কি হবে সেটাও আমরা এখানের মধ্যে আজকে আলোচনা করে যদি ঠিক করতে হয়, তাহলে এটা খুব বেটার হবে for the management of the organization of the book fair. Next হচ্ছে গিয়ে বইমেলা সম্পর্কিত, এটা বিগত দিনে কথা হয়েছে, এখানে উপস্থিত মোটামুটি সবাই জানেন। আমাদের organising committee, steering committee আছে, পাশাপাশি বইমেলাকে সুচারুভাবে করার জন্য আমাদের এখানে আটটা সাব কমিটি আছে। সেমিনার আছে, কবি সম্মেলন, কুইজ একটাই কমিটি দেখে, সুভেনিরের ইস্যুটা দেখে, cultural sub committee আছে, construction sub committee আছে। আমরা বইমেলাতে যতগুলো অ্যাওয়ার্ড দিই, সেই অ্যাওয়ার্ডের জন্য সিলেকশনের জন্য একটা award sub committee থাকে। ঠিকমতো ম্যানেজ করার জন্য পাবলিক হেলথ এবং volunteer sub committee আছে। মিডিয়া রিলেটেড যতগুলো ইস্যু আছে, প্লাস যে আমাদের ফটোগ্রাফি এক্সিবিশন হয়, পাবলিসিটির ইস্যু, সবগুলো কভার করার জন্য media sub committee এবং overall financial expenditure যেটা আছে সেটা বিগত দিনের তুলনায় এবং এই বছর এবং তার পরবর্তী বছরের রূপরেখা তৈরি করার জন্য একটা finance sub committee থাকে। এই মূলত হচ্ছে আমাদের আটটা সাব কমিটি। আটটা সাব কমিটির মধ্যে সাতটা সাব কমিটি আমরা নোটিফাই করেছি, একটা সাব কমিটি এখন আমাদের প্রসেসে চলছে। এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকেই এই সাব কমিটিতে থাকবেন। কাগজটা আমরা হয়তো আজকে দিয়ে দিতে পারবো।